সূর্য উঠেছে, দিনটা জেগেছে, পাখিরা গাইছে খুশির সুরে।
আরে টুনি, আজ তো তোমার গলার সুর আরো মিষ্টি লাগছে।
কারণ আজ আমার নতুন গান তৈরি করেছি, কিন্তু একটু ভুলে গেছি সুরটা।
হে, টুনি যদি গান ভুলে যায় তবে নদীও হয়তো সাঁতার ভুলে যাবে।
আহা, গলার সুরটাই হারিয়ে গেছে, এখন আমি কিভাবে গাইবো?
টুনি, মন খারাপ করো না, চলো আমরা কাকু কাকের কাছে যাই, উনি কিছু জানবেন।
টুনি, তোমার সুর কেউ চুরি করেছে।
কে কে এমন দুষ্টুমি করলো?
শুনেছি বনের ওপারে এক বুড়ি পেত্নী আছে, সে রাতে সবাইকে ভয় দেখায়। এখন নাকি নতুন শখ জেগেছে, সুর চুরি করে নিজের মতো করে গাইবে।
তাহলে চলো, আমি আমার সুর ফেরত নেব। আমি বুড়ি পেত্নি সুরের রানী, কিন্তু কাকা কেমন যেন বেসুরা লাগছে। বুড়ি পেত্নি, তুমি আমার গান চুরি করেছো কেন? উফ, আমি শুধু একটু সুন্দর গলা চেয়েছিলাম, সবাই আমাকে ভয় পায়, কেউ কখনো তালি দেয় না।
তুমি চাইলে আমি তোমাকে গান শিখিয়ে দিতে পারি। ভয় না দেখিয়ে মজা করা শিখো। সত্যি টুনি, তুমি তো একেবারে সোনার পাখি। এখন থেকে আমি ভয় দেখাবো না। টুনি আমার গান গুরু।
দারুণ! এখন বনের নাম রাখি সুরবন।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।